ধুলিয়ান পৌরসভায় 2 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর, আপনারা দেখেছিলেন, ভোটের আগে বড় বড় কথা বলেছিল, ভোটের পরেও বড় বড় কথা বলেছিল কি মানুষের অ্যাকাউন্ট নেব না, মানুষের এক পয়সা নেব না। সেখানে আমরা দেখছি কথার সাথে কাজের কোনো মেল নাই। তৃণমূলটাকে সামনে রেখে আজকে 2 নম্বর ওয়ার্ডে কার কাছে 30,000, কার কাছে 35,000, কেউ টাকা দিলে ঘরের টাকা ঢুকবে, এভাবে থ্রেট দেওয়া হয়েছে এবং টাকা নেওয়া হয়েছে। এবং আমি সার্বিকভাবে গোটা পৌরসভার কথা বলছি, 21টা ওয়ার্ডে 21টা কাউন্সিলর, সেখানে বিগত দিনের বোর্ড ছিল, সেখানে কেউ হেরেছে, কেউ জিতেছে, বেনিফিশিয়ারির নাম ছিল, এখনও বেনিফিশিয়ারির নাম আছে। আবার 2021-এর নির্বাচনে কেউ জিতেছে। তো বেনিফিশিয়ারিদেরকে এই গোটা 21টা ওয়ার্ডে যেভাবে আজকে টর্চার শুরু করা হয়েছে, এটা নজিরবিহীন ঘটনা। কেউ অ্যাকাউন্ট করাইছিল, কংগ্রেস থেকে জিতেছে, যার অ্যাকাউন্ট হোল্ডার ছিল সে তৃণমূলের লোক, যেহেতু সে তৃণমূলকে ভোটটা দিয়েছে, সেহেতু তাকে ঘরটা দিতে হবে না, এবং যদি ঘর দিতে হয় তাকে আবার নতুন করে অ্যাকাউন্ট করতে হবে। তার কাছে 35,000, কারোর কাছে 50,000 টাকা নেওয়া হচ্ছে। আমি দলের ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়েছি, আমি শামশেরগঞ্জ বিধানসভার বিধায়ক আমরুল ইসলামকে জানিয়েছি কি যেভাবে 21টা ওয়ার্ডে যেভাবে বেনিফিশিয়ারিকে টর্চারিং করা হয়েছে, হচ্ছে, এটা বন্ধ হোক। বা আমাদের নেত্রী যেভাবে উন্নয়নটা করছে, এই উন্নয়নটাতে জানে কালি না পড়ে যায় নেত্রীর মুখে। যারা যেসব কাউন্সিলর আজকে যেভাবে বেনিফিশিয়ারি কাছে টাকা নিচ্ছে, আমি আমার জেলার সভাপতি তাদেরকেও বলবো, সেসব কাউন্সিলরের বিরুদ্ধে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হোক এবং দল থেকে তাকে সাসপেন্ড করা হোক। দলের ভাবমূর্তি যারা খারাপ করছে তাদেরকে এই দলে স্থান দেওয়া যাবে না। এটা আমি ধুলিয়ান টাউন তৃণমূল প্রেসিডেন্ট হিসাবে আমি বলছি। কেনে এই ধুলিয়ান টাউনে আমাদের তৃণমূল কংগ্রেস দল স্বচ্ছভাবে সবসময় চলার চেষ্টা করে। আর কোনো জনপ্রতিনিধি যদি ভাবে আমি সর্বের সেরা হয়ে গেছি, তাহলে ভুল ভাবছে। এটা দল হচ্ছে তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষের দল, মমতা ব্যানার্জির দল। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি কাউকে ছেড়ে কথা বলে না। আমি অভিষেক ব্যানার্জি সর্বভারতীয় সভাপতি এবং আমি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জেলার সভাপতি আমার খলিলুর সাহেবকে, আমাদের শামশেরগঞ্জ বিধানসভার বিধায়ক আমরুল ইসলামকে আমি লিখিতভাবে আমি তাদেরকে জানাবো। তাদের শাস্তি না দিলে আমি ধুলিয়ান টাউন তৃণমূল সভাপতি হিসাবে বৃহত্তর আন্দোলন নামব মানুষের স্বার্থে।
দলের কাউন্সিলরদের বিরুদ্ধেই?
দলের কাউন্সিলরদের বিরুদ্ধে।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম মেহবুব আলম।
আপনি?
ধুলিয়ান টাউন তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট।